নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। তো এখন আমার প্রায় সব কাজই হয়ে গেছে, আর এখন আমি কিংসুকের জন্য বাসক পাতা করছি। ও সকালে উঠেই দেখছি যে ওর শরীরটা খুব একটা ভালো নেই, হালকা জ্বর এসছে আর ঠান্ডা লেগেছে। তো ভাবলাম যে বাসক পাতাটা করে দিই। ও ছোটো থেকেই বাসক পাতা খায়, তো তার জন্যই আমি এখনও পর্যন্ত ওর ঠান্ডা লাগলে বাসক পাতা খাওয়াই। তো এটা হচ্ছে বাসক পাতাকে আমি গরম জলে ফেলে দিয়েছি, তো পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে দিলেই এটা তৈরি হয়ে যাবে। তো এখন আমার এটা তৈরি হয়ে গেছে, তো এখন এটাকে আমি নামিয়ে নেব।
খেয়ে নে, একটু গরম থাকতে থাকতে খেয়ে নে। আজকে সকাল সকাল একটু বাগান চলে এসেছি। কালকে বেশ ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য যে আম টাম পড়েছে নাকি দেখার জন্য, আর বাগানটার কিছু ক্ষতি হয়েছে নাকি সেটাও দেখার জন্য। তো এসে দেখছি যে এই যে আম গাছগুলো নিচেতে পড়ে গেছে, তো এগুলো তুলতে হবে। আর এই যে এই গাছ থেকে একটা আমও পড়েছে।
আমাদের এই কমলা লেবু গাছটায় এবছরে অনেক লেবু ধরেছে।
এই যে এগুলো সব পড়ে গেছে ঝড়েতে। আর এই যে এরকম ছোট ছোট অনেক ধরেছিল, সব পড়ে গেছে। এই গাছটা হচ্ছে পুষা অরুণিমা, আগের বারই বলেছিলাম। আর কালারটা দেখুন চলে এসছে, ওপরটা লাল কালার ধরে গেছে। আমটা অনেকটা বড় হয়।
বৃষ্টি না হওয়ার জন্য এই টগর ফুলগুলো সাইজে অনেক ছোট ছোট হচ্ছিল। তো এই কদিন তো হালকা বৃষ্টি হচ্ছিল, আর কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে, তো ফুলের সাইজগুলো অনেক বড় হয়ে গেছে, এক গাছ ফুলও হয়েছে। এখন আমি বাড়ি চলে এসেছি, আর এদিকে মালা দোকান থেকে ডিম নিয়ে এলো। বাড়িতে ডিম শেষ হয়ে গেছে, তার জন্য সকাল সকাল ডিম নিয়ে এলো দোকান থেকে। আর আজকে বাড়িতে ডিমের কারি হবে, তার জন্যই আনা, না হলে পরে আনলেও হতো। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। আজকে ডিমগুলো আমি প্রেসার কুকারেই সেদ্ধ করে নেব, তাই এখন ডিমগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা সেদ্ধ হওয়ার জন্য আমি গ্যাসে বসিয়ে দিলাম। আর এদিকে যে বাকি ডিমগুলো ছিল তো সেটাও আমি এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আর এই বক্সটা বেশ ভালো, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ডিম রাখতে বেশ ভালো হয়। আর এখন তো প্রচণ্ড গরম রয়েছে, তাই অল্প ডিমই আনা হয়েছে, ফ্রিজে রাখলেও ডিমগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য। এখন আমি ডিমটা ফ্রিজের মধ্যে রেখে দেব। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়ে ভাজলে ডিমের কালারটা খুব ভালো হয়, তো তার জন্যই আমি এরকম করি ভাজি ডিমগুলো। আর ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নিচ্ছি।
ডিম ভাজা তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর গ্রেট করে রাখা পেঁয়াজটাও আমি এরপর দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি হালকা করে ভেজে নেব। এরপর আমি যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ তো দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা ডিমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে আমি মশলার সাথে ডিমটাকে একটু কষিয়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিমের কারিটা আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব।
আমি আবার চলে এসেছি আপনাদের সাথে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি বানাবো paneer cheese popcorn. তো সেই জন্য এখানে আমি পনির আর চিজ বার করে রেখেছি। এরপর এগুলোকে আমি কেটে নেব।
এখন আমি চিজগুলো কেটে নিচ্ছি। এরপর আমি পনিরের ভেতরটা একটু কেটে দিচ্ছি। এরকম করে কেটে নিয়েছি। চিজটাকে একটু ছোট করে নিতে হবে। এইভাবে ঢুকিয়ে দিতে হবে।
একটু সাবধানে কাটতে হবে। পনিরের ভেতর চিজগুলো আমার সব ভরা হয়ে গেছে। তো এরপর আমি ব্যাটারটা গুলে নেব, তার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, ময়দাটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো এখন আমি পরিমাণ মতো একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। তো এরকম করে আমাকে ব্যাটারটা গুলে নিতে হবে।
এরপর আমি পনির চিজ পকোড়াটা তৈরি করব।
পনিরটা আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেব। ব্রেড ক্রাম্বসের ওপর আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এটাকে ঘুরিয়ে নেব। এরকম করে আমি সবগুলো করে নেব।
আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, পনিরটা এখন আমি ব্যাটারের মধ্যে ভালো করে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামসে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে আমি এটাকে ঘুরিয়ে নেব। আমি এরকম করে সবগুলোই তৈরি করে নিয়েছি।
আমার পনিরগুলো ব্রেড ক্রামসে ঘোরানো হয়ে গেছে, তো এক মিনিটের মতো এটা আমি রেস্টে রেখে দেব। এখন আমি পনিরটা ভেজে নেব, তার জন্য কড়াইটা চাপিয়ে দিলাম। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এরপর পনিরগুলো আমি দিয়ে দেব।
পনিরের একটা সাইড ভাজা হয়ে গেছে, তো এখন আমি সাবধানে পনিরগুলো একটু উল্টে নিচ্ছি, না হলে পনিরগুলো ভেঙে যেতে পারে। তো এরকম করে আপনারাও সাবধানে উল্টে নেবেন। আমি আবারও পনিরের আর একটা সাইড ভালো করে ভেজে নেব, তাই উল্টে নিচ্ছি।
আমার এগুলো ভাজা হয়ে গেছে, এই যে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে পনিরের মধ্যে। তো এখন আমি তুলে নেব। আমার পনির চিজ পকোড়াগুলো হয়ে গেছে, তো আমি একটা দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে।
শব্দ শুনে বোঝা যাচ্ছে যে এটা কেমন ক্রিস্পি হয়েছে।
এরপর আমি এগুলোকে কেটে নেব।
ওপরটা যেমন ক্রিস্পি হয়েছে, তো এখন আমি কাটছি, তো দেখি বুঝতে পারছেন যে ভেতরটা সেরকম সফটও হয়েছে।
এখন আমি বাটির মধ্যে সব ভরে নেব। এখন আমি চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর দিয়ে দেব টমেটো সস। আমি ধনে পাতা দিচ্ছি, তার জন্য ধনে পাতাটা আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি।
এরপর এগুলোকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব।
এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর সাথে দিয়ে দিলাম টমেটো সস। তো এরকম বৃষ্টির দিনে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন পনির চিজ পপকর্ন। তো খুব সহজেই বানানো যায়, সেটা তো আমি দেখিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শিগগির নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।